থানায় যাব না এটা নয় যে এই সিটি থানায় যাবে না সবার একটা শেষ আমরা দেখতে চাই আমরা চাই না কোন বাইরে কারো একটা ফুটফুট একুশ বছরের সন্তান মৃত্যুর ফলে ঢুকতে হলে করুন যেই সম্প্রদায় হোক না কেন সে হিন্দু হতে পারে মুসলিম হতে পারে দলিত হতে পারে যে কোনো ধর্মের হোক না কেন দুঃখের বিষয় আমরা দেখেছি অন্যান্য রাজ্যে যেখানে অন্যান্য সরকার দ্বারা পরিচালিত রাজ্যগুলো ওখানে পুলিশ দ্বারা এনকাউন্টার হয় আমরা টিব্ব সেখানে সমালোচনা করি তারপরে আমরা রাজ্যে দেখনা গত 15 মানে 15 কি এক মাসের মধ্যে প্রায় 12 জনকে পিটি হত্যা করা হল যার মধ্যে পিটি হত্যা করার মধ্যে মুসলিম সমাজের ছেলে মেয়েরা পড়েছে কলকাতার বুকে khas কলকাতারতে এটা গরিব ছেলেকে পিটি হত্যা করা হলো নিউ টাউনে একটা বাইশ বছরের ছেলেকে পিটিয়ে হত্যা করা হলো তারপর আমরা সমালোচনা করলাম পুলিশ কেন সক্রিয় নয় কত কথা বারবার বলছিলাম কিন্তু দুঃখের বিষয় পুলিশ এত এত সক্রিয় অতি সক্রিয় হয়ে আমাদের ভাইকে পুলিশই পিটিয়ে হত্যা করে আমরা আজকে যে প্রসঙ্গ থানা যেতে পারতাম এফআইআর এফআইআর জন্য অভিযোগ দায়ের করেছে কিন্তু আমরা সব সময় শান্তির পক্ষে ছিলাম আছি আগামী দিনও থাকবো আমরা চেষ্টা করি যে যথাযথভাবে আমাদের কাজটা ও কাজটা কি যারা অন্যায় করেছে সমস্ত প্রশাসনকে আমরা দায়ী করি না আর করবো না কিন্তু প্রশাসনের মধ্যে থেকে যারা এই দাঁড়িকে ছিঁড়েছে তার আই উইটনেস আমাদের কাছে আছে আমি বাড়িতে কি কথা বলছি না ছেলে দাদি সম্পর্কে আমার যখন বাড়িতে নিয়ে এসেছিল এ ছেলে পানি খেতে চেয়েছিল এর দাদি সম্পর্কে যিনি পানি ফ্রিজ থেকে পানিটা বার করে দেওয়ার চেষ্টা করেছিল পুলিশের ওই আধিকারিক এর ঘাড় ধরে বীরের মধ্যে মাথা গলি এই অন্যায় যে করেছে কোন মতেই ছাড় পাবে না আমি এখানে আমার আমার একটা পরিচয় আছে সেই পরিচয় উঠতে এসেছি আমি একজন মুসলিম হিসেবে মুসলিমের পাশে এসেছি একজন নাগরিক হিসেবে নাগরিকের পাশে দাঁড়াতে এসেছি এটা আমার বড় পরিচয় কিন্তু আমি আপনাদের মাধ্যমে বলে যাই এটাই নমতা স্মৃতি শেষ আশা নয় যদি কেউ মনে করে এইভাবে অন্যায় করে এই পাহাড়ি ছিঁড়ে রাস্তায় ফেলবে আর পার পেয়ে যাবে কেউ পাশে থাকুক আর না থাকুক দেখতে পেয়েছে দেখেন আমাদের রশিদ্দিন সাহেব এসে উপস্থিত হয়েছেন আমাদের ইনচার্জ ভাই এসে উপস্থিত হয়েছেন আমাদের আরও সব আপনাদের এলাকার কাজী সাহেব আছে দেখেছে আশা করছি আপনাদের পাশে আমি পাবো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবো কিন্তু আমরা এখন প্রশাসনের প্রতি আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি আমরা ভরসা রাখব আমরা সাথে সাথে এখানে এসেছেন আপনাদের প্রাক্তন বিধায়ক সম্মানীয় কান্তি মহাশয় এসেছেন উনি সাইডে আছে তো আমরা প্রশাসনের প্রতি ভরসা রাখব অলরেডি আজকে আপনাদের জানিয়ে রাখি আমরা কোথাও গিয়েছিলাম আমাদের যে আমরা মামলা করছি মামলাকে গ্রহণ করেছে আগামীকালের মামলা শুনানি হচ্ছে আমরা আইনের মাধ্যমে যা যা অন্যায় করেছে সেইগুলো যারা অন্যায় করেছে তারা শাস্তি পান তার ব্যবস্থা আমরা করব কারণ আমরা না ওনার যে ক্ষোভের কথা ঠিকই উনি বলছেন একজন প্রশাসন অন্যায় করলে একজন অন্যায় করলে সমস্ত জন অন্যায়কে তাগিয়ে দেওয়া যায় না আপনারা করেন ভাবছেন ভাববেন বা এটা করতে চাই গতকালকে আপনাদের মধ্যে অনেকজন শান্তিপূর্ণভাবে থানার সামনে বিক্ষোভ করছিলেন তো আপনারা জানেন কি ওর মধ্যে প্রশাসনে হয়তো কিছু লোক ঢুকিয়ে দিয়ে ইট ছড়েছিল আপনারা কেউ ইট ছড়েননি যারা ওই দিনটি কালকে ছিলেন আপনারা কেউ ছড়েননি ছুঁড়েছে যারা খোঁজ নিয়ে দেখুন ভিডিও ফুটেজ থাকলে দেখবেন পরে ছুঁড়াছুড়ি যখন যাবেন সূত্রপাত যে করেছে দেখুন কে করেছে দেখলে তখন বোঝা যাবে সব ভেতরে চাল আছে তা ওরা চাইবে এই ঘটনাটাকে ভাড়া চাপা দেওয়ার জন্য আপনাকে আমাকে উত্তেজিত করবে উত্তেজিত করে এই মামলার মোড়টাকে ঘুরিয়ে দেবে কি বলেছে তার আই ইনি বলেছেন আমার যে ভাই আজকে যার ভাইকে খুন করেছে মার্ডার করেছে ভাই বলেছে ভাই আইউড কেস আমাদের মধ্যে আছে এ কথাও বলেছে পুলিশের পক্ষ থেকে যে তোরা আল্লাহ ভাষাতে পারবে না তোর আল্লাহ ভাষাতে পারলো তো যে পুলিশের কথা বলছে পুলিশ মন্ত্রীর কাছে তার নামে আমরা জানাবো আমরা দেখব পুলিশ মন্ত্রী এই সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে প্রতিদিন কি নেয় তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে কেউ যদি বলেন মেরেছে চলো যে আবার মারো লাশের বদলা লাশ চোখের বদলা যদি আমরা চোখ চাই পৃথিবীতে তাহলে আর কেউ আর থাকবে সবাই তো তাহলে অন্ধ হয়ে যাবে ওটা হতে পারে তার তারপরেও বলছি এটা বলা মানে এই নয় যে অবসর ভাইজান চুপ করে গেছে যে চোখ আমার বাইকে নিয়েছে আইনের মাধ্যমে তবে অনুরোধ করব জনগণ আইনের বিচার তো হবে তারপর আমাদের ঝিমিয়ে গেলে চলবে না মাঠে ময়দান আমাদেরকে ফাঁকতে হবে নাহলে আগামী দিনে আপনার ঘরের ছেলেকে তুলে নিয়ে গিয়ে আবার এই ধরনের অন্যায় করতে পারে আর একটা ছেলের সাথে করতে পারে কারণ আমি আপনাদের বলি একটা থানার নাম পশ্চিম বাংলার সেটা মাল্লার সম্ভবত সুজাপুর থানার সেখানে প্রায় ছেলেদের নামে মিথ্যা কেস দিয়ে থানায় দেখে এই ধরনের অনেক অভিযোগ আছে থানায় দেখে সেখানকার অফিসার যারা আয়ে থাকে তারা কিছুটা টাকা নাই পরে তোদের জামিন করিয়ে দেবো বা থানা থেকে সেটাকে করে দেয় ব্যাপারটা কিছুই নাই টাকা আদায় করতে হবে

আমরা আইনের প্রতি ভরসা রাখছি আইনের প্রতি ভরসা রাখবো যারা অন্যায় করছে। আইনের মাধ্যমে তাদের বিচারের ব্যবস্থা করব আর সাথে সাথে আগামী দিনে এই ধরনের অন্যায় করতে সাহস না পায় সেই জন্য আপনাদেরকে আমরা ডাক দেব রাজনীতির উর্ধে গিয়ে মানুষের জন্য আপনাদের উপস্থিত হবেন আশা করছি আজকে দেখুন এখানে যারা আমরা উপস্থিত আছি অনেকে বিভিন্ন মত আছে মত আছে পরিচয় অনেক ভিন্ন আছে কিন্তু আমরা উপস্থিত কোথায় হয়েছি অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছি তো আগামী দিনে আপনাদেরকে আমরা ডাক দেবো আপনারা উপস্থিত হবে এখন জানাজার নামাজ শুরু হচ্ছে বাড়িওয়ালার পক্ষ থেকে আমাকে বলেছিল কিন্তু আমি দেখো আপনার মহল্লার নেতা সর্দার হচ্ছে আমাদের ইমাম তো আমি আমাদের মহল্লা এই মহল্লার সরকারকে আমাকে অনুমতি দিয়েছিল আমি সেটা ওনাকে বলছি যে জানান নামাজ পড়াবে তারপরে আমরা অনেকে এটা করেন বা অনেকে করেন না দোয়া কিন্তু এটা নিয়ে আমি অনুরোধ করব তোর তো কেউ পড়বে না যেটা বলছি যেটা বলি সেটা শুনতে হয় আমাদের ইমাম সাহেব জানা যান নামাজ জানা যা পড়াবেন আমি এখন ছোট ভাই শেষে তাদের স্বামী আমরা আজকে আমাদের সন্তানের এত কম বয়সের মৃত্যুর লক্ষ্যের হাস আজকের আমরা অনেকটা সন্তনাতে আমাদের 얘가내줄거아니야아니내줄거나고리게잖아